আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আমি নেমে যাই হচ্ছে 3 ভার্সেস স্কোয়াডে, আমার দুটো টিমমেট থাকে। তো ভাই আমাদের সাথে ম্যাচের মধ্যে যে বিষাক্ত কাণ্ডগুলো ঘটে তোমরা না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আমি ভিডিওটি শুরু করি। তো ম্যাচটা স্টার্ট দেওয়ার সাথে সাথে আমাদেরকে হচ্ছে গেরিনা নেক্সটটা ম্যাপে নামিয়ে দেয়। আর এই ম্যাপটা ভাই আমার জন্য খুবই একটা সুবিধার নয়, কারণ এই ম্যাপে ভাই আমি খুব একটা ভালো জানি না ম্যাপের লোকেশনগুলো। তো দেখো নামার প্রথমেই কিন্তু একটা এনিমিকে দেখতে পাই, একে মারার চেষ্টা করি আমি এবং এসে একে হলাম এই সাইড দিয়ে মেরে দেই। তো এ ডাউন, একে হচ্ছে সরাসরি ক্লিয়ার করে দেবো। আর আমরা হচ্ছে তিনজন নেমে গিয়েছি, আর তিনজন মানে তো বুঝতেই পারছো,
চারজনের সামনে পড়লে একেবারে ভরে দেবে রিল্যাক্সে তিনজনকে। তো এইখানে দেখো যে আমরা তিনজনই কিন্তু মোটামুটি একসাথেই রয়েছি, একসাথে থাকা মানে তো বুঝতেই পারছো একটু আলাদা রকমের একটু সাহস রয়েছে, যদিও তিনজনই নুব।
তো আমি এখানে হচ্ছে রিল্যাক্সে দৌড়াদৌড়ি করতেছিলাম। এখন দেখো এমন সময় একটা এনিমি চলে আসে, আর এই এনিমিটা মোটামুটি অনেক ভালো খেলে, দেখো দেখলে বুঝতে পারবে। তো এখানে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, সে কিন্তু ওই সাইড দিয়ে ঘরের ওই সাইড দিয়ে চলে গেল। আমি আবার ঘুরে একে হচ্ছে মারার চেষ্টা করব। তো এইখান দিয়ে চলে এসেছে ভাই, আমার হচ্ছে প্যাক ডাউনলোড দেওয়া নেই, তো সেই কারণে হচ্ছে পোশাক দেখা যাচ্ছে না। তো এখানে হচ্ছে আমি মারার চেষ্টা করব। তো ভাই এ হচ্ছে পালানোতে এক্সপার্ট, দেখো কোনখান থেকে কোনখানে পালালো, ঘরের ওই সাইড থেকে ঘুরে এই সাইডে চলে আসলো। তো আমি এখানে হচ্ছে একটা টেলিপোর্ট মেরে দেবো। এ টেলিপোর্ট মারার পর হচ্ছে টেলিপোর্টে গিয়ে হচ্ছে ওই করবো।
মারার চেষ্টা
তো এই সাইডে চলে এসেছি, ভাই কোনখানে চলে গেল। তো এই সাইডেও নেই, ওই সাইডেও নেই ভাই। এটা হচ্ছে এক নম্বর পালাতক আসামি, কি বলবো, ঘরের এই সাইড থেকে ওই সাইডে ঘুরতে ঘুরতে এ নেই ভাই। টেলিপোর্টটা ইউজ করতে করতে একে আর খুঁজে পেলাম না, তো পেলামই না। তো আমি এখানে হচ্ছে নিচের দিক চলে যাব, যদি নিচের দিক ভুল করেও চলে আসে। তো এই ঘরটাতে যাব, ঘরটাতে এনিমিটা নেই, তো এই নিচের দিক অবশ্যই এনিমি থাকবে।
যদিও
আর এখানে হচ্ছে প্রথমে একটা মেডকিট করে নেই, মেডকিট করে হচ্ছে চলে যাব ওই নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পরে হচ্ছে এনিমির সন্ধান করব। তো এখানে M4টা ছিল বা M4 নিব না, একে এমি বর্তমান মোটামুটি ভালো চলে। তো এই সাইডে দেখো একটা এনিমি কিন্তু দৌড়ে গেল, আমি হচ্ছে একে মারার চেষ্টা করব। তো এইখানে একে দে যাতা ভাই, এখানে একটুর জন্য। তো আর একটা ভাই দেখো আগ দিয়েই মেরে দিল আমাকে। তো ব্যাপার না, আমার টিমমেটরা দেখো আমাকে বাঁচানোর জন্য আসছে, কিন্তু পারলো না, আমাকে শেষ পর্যন্ত ভরেই দিল। তো এখানে আমার টিমমেট দেখো এখন কি খেলাটা দেখাই তোমাদের, তোমরা দেখে অবশ্যই খুশি হয়ে যাবে তোমাদের মন। তো এই সাইডে আসার সাথে সাথে ভাই জুম শট কাকে বলে দেখো, তো এর সনিয়া ফুটিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে এখন হচ্ছে আমাকে টিমমেটরা মিলে রিভাইভ করে দেবে।
তো আমার টিমমেটরা নুব হয়েছে তো কি হয়েছে, দেখো আমাকে হুট করে রিভাইভ করে দেয় এবং ঘরের মধ্যে একটা এনিমিকে মারতে থাকে। এটাকে হচ্ছে আমি কিলটা চুরি করার ধান্দায় ছিলাম, কিন্তু ভাই এসে দেখে এখানে
আমার টিমমেটরা এটাকে হচ্ছে ভর্তা করে ফেলেছে পুরো। তো এখান থেকে তার কাছ থেকে কিছু একটা লুটপাতি করে নিয়ে এক্সামিট আর হচ্ছে MP5 ম্যাক্সটা নিয়ে নিলাম আমি। তো এখন হচ্ছে এনিমির সন্ধানে যাব। তো দেখো লোকেশনে কিন্তু একটা এনিমিকে দেখা যাচ্ছে, আর আমরা হচ্ছে যেহেতু রাশার, নুব রাশার আমরা,
নুব হয়ে হচ্ছে রাশ করি শুধুমাত্র র্যাঙ্ক ম্যাচে। তো এখানে হচ্ছে তাকে মারার জন্য চেষ্টা করব। আর আমরা তিনজনেই দেখো ভাই কিল চুরির ধান্দা, সবগুলোর হচ্ছে কিল চুরির ধান্দা। তো তিনজনই চলে যাচ্ছি, এখন হচ্ছে তিনজনে মিলে তাকে মারার চেষ্টা করব। ম্যাপে দেখো, এখানে ম্যাপে লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে কিন্তু একটা এনিমি শো করছে। আর যদিও এখানে যাই ওইখানে হচ্ছে আরও তাদের টিমমেট থাকতে পারে, সেটা হয়তো স্ক্যানারে হচ্ছে তাদের টিমমেট হয়তো দেখায় যে এখন ধরা পড়েছে। দেখো তো আমরা প্রায় সেখানে চলে এসেছি এবং যাওয়ার পরে হচ্ছে এদেরকে উরকি ধুরকি মার হবে। তো দেখো এখানে ভাই তিন চারটা বললাম কি, একটা ছিল লোকেশন একটা দেখালো, কিন্তু এখন দেখা যাচ্ছে এখানে তিন চারটা রয়েছে। তো এখানে এটাকে মারার চেষ্টা করব, ভাই একটা হেডশটও লাগতে চায় না। তো শেষ পর্যন্ত একটা 50-এর হেডশট লেগে গেছে। তো একে হচ্ছে প্রথমে ক্লিয়ার দিতে হবে। তো ভাই একে হচ্ছে বাড়ি দিয়ে ক্লিয়ার দেবো ভাই, অনেক দিন ধরে এভাবে মারা হয় না। তো কিল ক্লিয়ার করে দিলাম। এখন হচ্ছে আরও এনিমি রয়েছে এখানে, তোমরা শুধু দেখো ভাই এইখানেরটাতে যে কতগুলো এনিমি একসাথে থাকে। তো এখানে যেই আসি আমাদের দেখো মোটামুটি কিন্তু সব কিছুই ঠিকঠাক ছিল। এখানে আমার টিমমেট ডাউন। আর এইদিকে দেখো ভাই এমন সময় যদি পিং খারাপ দেয় ভাই, এমন সময় 999 হয়েছে তো হয়েছেই ভাই, এমন নেট সমস্যার জন্য খেলতে মন চায় না ভাই। তো ভাই আমি তো ভেবেছিলাম যে আমাদের হয়তো তিনজনকেই মেরে দিয়েছি, কিন্তু এখানে দেখি ভাগ্যবশত আমাকে ভাই বাঁচিয়ে রেখেছে।
তো
যাই হোক এখন হচ্ছে মারার পালা, দেখা যাক এনিমি কোথায় কোথায় রয়েছে। ভাই ওই সাইডে দেয় অনেকগুলো এনিমি ছিল, একসাথে তিন চারটা এনিমি ছিল। আমি সেখান থেকে দেখে হচ্ছে এখানে চলে এসেছি। আর এই ঘরে দেখো ভাই লোকেশনে যদি খেয়াল করো তোমরা, তো এখানে দেখতে পাবে যে কতগুলো এনিমি এক জায়গায়। তো ভাই ব্যাপার না। আর আমাদের টিমমেটের কিন্তু দুজনের মধ্যে আমরা দুজনই বেঁচে রয়েছি, আর হচ্ছে একজন দেখো মারা গিয়েছে। আর এইখানে দেখো কতগুলো এনিমি ভাই চারপাশ দিয়ে, তোমরা একটু পরেই বুঝতে পারবে। ওই সাইডে হচ্ছে চারজন, তোমরা খেয়াল করো ওই সাইডে কিন্তু চারজন। আর একটু পরে হচ্ছে আমাদের চারপাশ দিয়ে হচ্ছে ঘিরে ফেলে। তো আমি এখানে হচ্ছে বাঁচার চেষ্টা করি। আর হচ্ছে আমাদের এখানে কিন্তু একটা এনিমি আসতে থাকে, নিচ থেকে উপরে আসতে থাকে একটা এনিমি, আমি পায়ের শব্দ পাচ্ছিলাম। তো এখানে হচ্ছে একটু ক্যাম্প করব আমি, হোল্ড করে সে যখনই আসবে তখন হচ্ছে তাকে মারার চেষ্টা করব। তো দেখো চলে এসেছে ভাই, একে দে যাতা। তো একে ক্লিয়ার করে দেবো সরাসরি। আর হচ্ছে এনিমি কিন্তু আমাদের ভাই চারপাশ দিয়ে ঘিরে ফেলবে। তো এখানে দেখো আমাকে ভাই ভরপুর আকারে ড্যামেজ দিচ্ছে, এখান থেকে হচ্ছে কাভার থেকে বের হলেই আমাদেরকে মারছে। তো এখানে হচ্ছে তাকে একটু ড্যামেজ দিলাম। আর হচ্ছে আমরা এখানে লুটপাতি করে নিলাম যাবতীয় যা দরকার আর কি। তো আমার এইখানে দেখো যে ওই ঘরের ছাদে একটা, আর মনে করো যে নিচে একটা। আর আমার টিমমেট কিন্তু আমার টিমমেটকে রিভাইভ করে দিয়েছে। তো আমার টিমমেট কিন্তু দুজনেই ফাইটে রয়েছে, আর আমিও এই সাইডে দেখো ফাইট দেওয়ার চেষ্টা করছি। আর ওই সাইডে দেখো আমার টিমমেট কিন্তু একটা এনিমিকে মারার চেষ্টা করছে। তো এখানে হচ্ছে আমি একটু হোল্ড করব। তো দেখো আমি কিন্তু এখানে ফাইট নেওয়ার চেষ্টা করছি, আর ওই সাইডে এনিমি ওই দূরে ভাই, দূরে একটা ছাদে।
ভাই।
তো একে কিন্তু মোটামুটি হেডশট দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার ছাদে চলে গিয়েছিলো, আমি যেখানে ছিলাম সেখানে এনিমি চলে গিয়েছিলো দুই তিনটা। তো আমি এখন সেখানে যেয়ে হচ্ছে তাদেরকে মারার চেষ্টা করব। তো দাঁড়াও দেখো এখন কি হয়। তো এই সাইডে উপরে ভাই, উপরে দেখে আমার টিমমেটও চলে এসেছে। তো এখানে আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দিয়েছে, দ্রুত টিমমেটকে রিভাইভ করে এখান থেকে ভাগতে হবে। দেখো ভাই আমাকে আবার মেরে দিয়েছে, এখানে কি যে হয় ভাই। তো এখানে একটা সুপার মেডকিট মারবো, সুপার মেডকিট মারার পরে হচ্ছে পালানোর চেষ্টা করবো ভাই। দেখো চারপাশ দিয়ে ভাই ঘেরাও করে ফেলেছে, তোমরা এখন দেখলে বুঝতে পারবে। দেখো পিছন থেকে মারছে, আবার ওই সাইডে গেলে হচ্ছে ভাই সামনে থেকে। ভাই কি অত্যাচারটা চলছে আমাদের উপর, ওয়াল ফেলতেই পারছি না এক কথায়। ওয়াল ফেললেই দেখো আমার হেলথের 12টা বাজিয়ে দিয়েছে। তো এইখানে দেখো যে আমি কিন্তু এখানে কাভারে চলে আসলাম, আর কাভারে আসতে আসতে ভাই নিচ থেকে আবার উপরে চলে এসেছে। ভাই কি যন্ত্রণার মধ্যে পড়ে গেছি, ওই সাইড থেকে মারছে, আবার নিচ থেকে উপরে আসছে, আবার ভাই চারপাশ দিয়ে মারছে আর কি। তো আমার টিমমেট আবারও ডাউন হয়ে যায়, কোনো ব্যাপার না, টিমমেট মারা যাবেই যেহেতু আমরা প্রফেশনাল নুব। তো এখানে আমি হচ্ছে একটু হোল্ড করার চেষ্টা করব। ভাই দেখো চারপাশ দিয়ে এনিমি ভাই ঘেরাও করে ফেলেছে আমাদের এক কথায়। তো আমি এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। তো এইখানে দেখো যে আরও এনিমি রয়েছে, আমাদের চারপাশ দিয়ে হচ্ছে এনিমি রয়েছে। তো এখানে দেখো নিচে একটা ডান নেমেছে ভাই, আমার হেলথের পুরো 12টা বাজিয়ে দিয়েছে ভাই। উকংটা না ছাড়লে ভাই আমাকে পুরো খেয়েই দিত। তো যাই হোক এখানে একটা সুপার মেডকিট মারবো, সুপার মেডকিট না মারলে তো ভাই আমার আর হেলথের কোনো ঠিক ঠিকানাই থাকবে না, অনায়াসে মারা যাবো আমি। তো এখানে আমি হচ্ছে এনিমির সন্ধানে আছি, এনিমি এইদিকে আবার ওয়াল ফাটানোর চেষ্টা করছে একটা এনিমি। তো দাঁড়াও, এটা যখনই আসবে এটাকে হচ্ছে মেরে দেবো আমি রিল্যাক্সে। তো এখানেই হোল্ড করতে হবে আমার। তো ভাই আমি অত অত্যাচার সহ্য না করতে পেরে আমি এখানে হচ্ছে পালিয়ে যাই সেখান থেকে। আর সেখানে ভাই আমাকে চারপাশ দিয়ে ঘেরাও করে ফেলেছিল। তো ব্যাপারটা হয়েছে কি দেখো যে আমার টিমমেট কিন্তু দুজনেই মারা গিয়েছে। তো এখানে হচ্ছে একটা ফ্রি একটা কিল নিয়ে নেই ভাই, দাঁড়িয়েছিল সামনের দিকে তাকিয়ে। তো একে হচ্ছে আমি ডাউন করে থুয়ে এখানে চলে যাব, সে একা একাই মারা যাবে, কোনো ব্যাপার না। তো আমার টিমমেটকে আগে রিভাইভ করতে হবে। আমি হচ্ছে এইখানে মেশিনটার এখানে চলে আসি। এখানে আসার পরে হচ্ছে দুজনই দেখো যে মারা গিয়েছে। আমাকে যদি স্কোয়াড মিলে ভাই আমাকে মারার চেষ্টা করে তাহলে তো আমিও মারা যাব। তো দুজনকে হচ্ছে আগে রিভাইভ করে দেই। আর এইখানে দেখো কি হয়, আমি যেই দুজনকে রিভাইভ করে দেই ভাই কিছুক্ষণের মধ্যে আবারও মারা যায়।
কারণ
কি বলতো, কারণ ভাই আমরা তিনজনেই নুব আর ওই দুইজন তো একটু বেশি। তো ভাই দেখো কিছুক্ষণের মধ্যে আবার দুজনই মারা যায় ভাই। তো আমি আবারও আসি, আবারও তাদের দুজনকে হচ্ছে রিভাইভ করতে হয় আমার। খুব একটা প্রেশারের মধ্যে পড়ে গেছে এই দুজনকে নিয়ে হচ্ছে ম্যাচ খেলতে এসে।
তো
এগুলো ব্যাপার না, আমি হচ্ছে এখন দুজনকে রিভাইভ করে দেই এবং তোমাদেরকে শেষের খেলাটা দেখাই। তো তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু বিশাল আকারে মাংকাচি পাই পড়ে গিয়াছি। তো আমার চারপাশ দিয়ে দেখো এনিমি, চারপাশ দিয়ে ভাই আমি একেবারে জুনের মধ্যখানে আছি। দেখো মানে যে সার্কেলটুক রয়েছে তার প্রায় মধ্যখানেই রয়েছে আমি। এখন আমি হচ্ছে বিশাল ঝামেলার মধ্যে আছি, চারপাশ দিয়ে এনিমি, আমার চারপাশ দিয়ে হচ্ছে লক্ষ্য রাখতে হবে যে কোন সাইড দিয়ে চলে আসবে এনিমি আর কোন সাইড দিয়ে আমাকে ভরে দেবে। তো দেখো যে ওই সাইড দিয়ে কিন্তু একটা এনিমি দৌড়ে যাচ্ছে, তো একে মারার চেষ্টা ভাই ওয়াল ফেলে দেবে আমি জানতাম। তো দেখো এই সামনে আরও একটা এনিমি ভাই, কি বলবো, বাম সাইড থেকে ঘুরতে না ঘুরতে আরও একটা এনিমি, তো একেও ক্লিয়ার করে দিলাম। তো ওইটাকে মারার চেষ্টা করবো। তো ওইখানে দেখো ওই এনিমিটা আবার দৌড়ে যাচ্ছে, তো একেও ডাউন করে দিলাম, সাথে সাথে ক্লিয়ার করে দেবো। তো দেখতে দেখতে কিন্তু আমাদের 6টা কিল হয়ে গেছে ভাই অলরেডি। আর একজন দেখো ভালো মানুষ হচ্ছে টাটা নিয়ে ঘুরছে এখান দিয়ে, যে যাকে ফাঁকা রাস্তায় পাবে তাকে হচ্ছে ডলা দিয়ে উপরে পাঠিয়ে দেবে।
তো ব্যাপার না এগুলো। তো আমার কাছে গোরোজা রয়েছে, এই গোরোজা দিয়ে হচ্ছে মারার চেষ্টা করবো। এইখানে দেখো এনিমি, তো এইখানে ড্রাগ উঠালাম, লাগলোই না। তো একটাকে কিন্তু মেরে দিয়েছে সেখানকার। তো আমি সেটাকে মারার চেষ্টা করব কিন্তু পারবো না, কারণ কি আমি নুব। তো এই সাইড দিয়ে ঘুরে চলে যাব, আর সে ভাই কাভারে চলে গিয়েছে, যেই কারণে আমি মারতে পারলাম না। তো দেখো আমার টিমমেটের এখানে কিন্তু আরও একটা এনিমি চলে এসেছে অলরেডি। তো একে এখন মারার চেষ্টা করবো, তো ভাই এও ডাউন। তো দেখতে দেখতে কিন্তু 60টা কিল হয়ে গেছে আমাদের, 7 জনকে আমি মেরে দিয়েছি। তো এইখানে হচ্ছে টেলিপোর্ট নিয়ে দেখো যে আমার টিমমেট কিন্তু চলে এসেছে। তো তোমরা যদি লক্ষ্য করো এখানে রয়েছে এনিমি মাত্র 5জন, 5জন থেকে একজন হচ্ছে এখনই কমে যাবে। দেখো 4জন হয়ে গিয়েছে, কেননা হচ্ছে টিমমেট মেরে দিয়েছে। তো ভাই শেষ, আমরা তিনজনই বেঁচে রয়েছি। তো দেখতে দেখতে ভাই জীবনের প্রথমবারের মতো স্কোয়াডে খেলে আমি বুয়া নিয়ে নিলাম। তো ঘটনাটা এই পর্যন্তই। তো এখন দেখা যাক আমাদেরকে কত প্লাস মাইনাস দেয় গেরিনা ভালোবেসে। তো এখানে আমি ব্যাক করে দেবো। আমি ডায়মন্ড 3-তে ভাই, আমি একজন নুব মানুষ, এই ডায়মন্ড 3 4-ই আমার জন্য অনেক। তো এখানে 49 প্লাস দিয়ে দিয়েছে ভাই, যেটা অবিশ্বাস্য হলেও সত্য। তো এখানে পর্যন্তই, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।
তো আজকের মতো।